প্লাস্টার করার আগে কিভাবে ওয়ালে গ্যারাটিন দিবেন, দিয়ে প্লাস্টার করবেন,
এই যে কাছে পাওয়া যায়, এই সাহেব এই কাছে পাওয়া যায়, নিচে
হ্যাঁ এখানে
আর গ্যারাটিন কি কারণে দিবেন।
সুন্দর করে গ্যারান্টি দিচ্ছে, দক্ষ প্লেয়ার।
প্রশিক্ষণ সে একজন প্রশিক্ষণ মিস্ত্রি।
ওই ছিল কালা গেল থাকলেও ওই ছিল থাক।
ধরো
পিলারে গ্যারাটিন দেওয়া শেষ হয়েছে, এখন হয়তো পিলারে বালু ছাপাবে।
ওকে ওকে, নো প্রবলেম।
দাও, একটা ফর্ম দাও তো হাতে।
প্লাস্টারের আগে ওয়ালে গ্যারাটিন দিলে
কম নয়, ধুয়ে দেওয়া লাগবে।
দাও দাও দাও, ফর্ম করে
প্লাস্টারটা ভবিষ্যতের জন্য ভালো হবে বা প্লাস্টার ছুটবে না, প্লাস্টার ইট থেকে ছুটে পড়ে যাবে না।
দাও, এই পিছিয়ে দাও, কাগজ পিছিয়ে দাও।
এটা হচ্ছে প্লাস্টারের আগের করণীয় কাজ।
লক্ষ্য করেন টাকার মিস্ত্রি।
বেশ কানায় মাথায় গোয়া মাওয়াতি রাত রাত।
তাহলে আমি তো খুব অবিচার করছি, একটু মাফ কর।
হুম
কথা ভাই।
এখন এই ডোয়াটা প্লাস্টার করা হবে। প্লাস্টার করার আগে সুন্দর করে বিরাজ দিয়ে ঘষে নেওয়া হয়েছে যাতে ময়লাগুলো উঠে চলে যায়। এখন দেওয়া হবে গ্যারাটিন। গ্যারাটিন দেওয়ার পরে প্লাস্টার বালু ছাপানো হবে, তাহলে প্লাস্টারটা অনেক টেকসই বা মজবুত হবে। কিভাবে ওয়ালে গ্যারাটিন দিতে হবে সেটাও দেখাচ্ছি। হুম মারেক গ্যারাটিন মারি দে।
ভালো করে দিও, তোমাকে ভিডিও করা হবে।
আমরা দেখতে পাচ্ছি যে ওয়ালে এই যে পাতাল করে দে, পাতাল করে গায়ে জিন আসে না।
রাশেদুল কামার।
হ্যাঁ, এ দেখা নাই, লাটিন দেই।
এ কোথায় গাড়ি কাম বাদে।
ওয়ালে গ্যারাটিন দেওয়া শেষ, এখন বালু ছাপানো হবে।